ডাকাতির ঘটনায় জড়িত থাকা সন্দেহে দুজন গ্রেপ্তার মন্তেশ্বরে। ডাকাতির ঘটনায় জড়িত সন্দেহে দুজনকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত স্বপন শেখ ও মোশাররফ শেখ মন্তেশ্বরের কুসুমগ্রাম এলাকার বাসিন্দা। পুলিশ জানায়, কিছুদিন আগে মেমারি মালডাঙ্গার রাস্তায় ঝিকরা ব্রিজ সংলগ্ন এলাকার কাছে ডাকাতের উদ্দেশ্যে জড়ো হওয়া একটি ডাকাত দলের পিছু ধাওয়া করে কয়েকজনকে ধরেছিল পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করে স্বপন ও মোশাররফের নাম উঠে আসে। বুধবার রাতে কুসুমগ্রাম বাজার সংলগ্ন এলাকায় মাঝরাতে অসৎ উদ্দেশ্যে ঘোরাঘুরি করার সময় তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশ। বৃহস্পতিবার ধৃত দুইজনকে কালনা মহকুমা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত স্বপন শেখ আমাদের কি জানালেন, চলুন দেখে নেওয়া যাক।
স্বপন শেখ, কুসুমগ্রাম।
বাড়ি? কি কেসে আপনাকে ধরেছে?
চুরির কেসে স্যার, চুরির কেসে।
হ্যাঁ, চুরি কেসে। কোথায় চুরি করেছে?
করিনি, ফাঁসি করিনি কিছু।
হ্যাঁ, কদিন ধরে এই ইয়ে করছো?
কালকে ধরে এনেছে, কালকে ধরে এনেছে।
হ্যাঁ, কালকে। কোথায় নিয়ে যাচ্ছে?
কালনা মনে হয়।
কালনা। তা এর আগে কি চুরি করেছিল কোথাও?
না।
কালনা নিয়ে।